আমরা নিচ কুলের বেয়ারির সন্তান, আমরা বেজন্মা সন্তানের রগবাজ বাপ। সমাজ দেবে হাজার টাকা, আমরা দেব কাটা মাথা। সমাজ করবে ভাঁওতাবাজি, আমরা করব বোমাবাজি। আমাদের নিয়ম রীতি, আমাদের জীবন, আমাদের স্বপ্ন অমুক পাড়া লেন, ভাড়াটে অমুকদের খিরখির তালাঝোলা রক, তাসপেটা আর দেশি চোলাই আমাদের জীবন। টাকা চাই টাকা, টাকা পেলে আমরা গাছ কাটি, লোকের মাথা কাটি, বোমা মারি, এ ওর কাপড় টানি। আমাদের জন্য ফ্যান মরা ভাত, সংসারে চাঁচা ছোলা মেজাজ, সস্তা দরের হাত বদলি জামা, তোলা আদায়ের বিড়ি। আর আমাদের জন্য মিনিবাসে সিট নেই, নার্সিংহোমে সিট নেই, স্কুল কলেজে সিট নেই। আমাদের দেখলে চাকরির চেয়ার ঘুণে ধরে, গৃহস্থের দরজা বন্ধ হয়, মেয়েরা ভয় পালায়, সমাজের মাথা টাকা দেয় বিদেশি মদের হাফ গ্লাস। আমাদের ভালোবাসা ছিল, কেড়ে খেয়েছে অমুক পাড়ালেন। আমাদের স্বপ্ন ছিল, কেড়ে খেয়েছে ব্যর্থতা। আমাদের ইচ্ছে ছিল, কেড়ে খেয়েছে পেটের জ্বালা। আমাদের সম্মান ছিল, কেড়ে খেয়েছে আপনাদের মানুষ খেকো সমাজ।